আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ২রা অক্টোবর 2025, 17ই আশ্বিন 1432, 10ই রবিউস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বৃষ্টি ভেজা দিনে আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। ভাই, মিষ্টি কত করে আজকে? 80-85 বিক্রি হচ্ছে। আপনি কত নেবেন? 80-85। 80 আর 85 তো দেবেন, একটা তো নেবে। 85 হলে দেবেন। চাচা, বরবটি
কেবল নিয়ে আসলাম, দাম
কত করে চাচ্ছেন?
25 টাকা।
25 টাকা। ভাই, আপনি বরবটি কত করে দাম বলছেন? বড় ভাই, কত করে? কত করে বলছেন? 20 টাকা চাচ্ছে। ভাই, শুষা কত? ও মামু, মামু, শুষা কত করে বলছেন? ব্যাপারীরা কত বলছে? 1300-1200। ভাই, আমির ভাই, ধনিয়ার পাতা কার? ভাই, কত করে ধনিয়ার পাতা? কত চাচ্ছেন?
হ্যাঁ,
220 চাচ্ছেন। ভাই, ওল কত করে আজকে? ও, দাম 40 বলছে। ভাই, টমেটো কত করে আজকে? 100 টাকা চাচ্ছেন। বেচা কিনা কত আজকে? 95 হবে। 1600 বিক্রি হয়েছে। ভাই, কত করে ভাই?
1800।
1800। কত করে বেচলেন?
2 ক্যারেট 1600 বেচেছি।
2 ক্যারেট 1600, তার মানে 40 টাকা কেজি বিক্রি হয়েছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে কেমন দাম যাবে সেটাই বলার বিষয়, ভাবার বিষয়। চাচা, মূলো কত? 600-500। এ বিরাট বাস চলে গেল যে। লাউ কত করে চাচা? লাউ কত করে? 50 টাকা পিস। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা এখন তো কইনি, 30 টাকা বলছে।
30 টাকা বলছে। কত করে? 80 টাকা করে উঠতে। ভাই, কম টম আছে নাকি আজকে? আরে ভাই, আপনি বলেন, আপনি না বললে মজা না তো।
ভাই?
কত করে?
কি ভাই?
এই উঠতে?
80 টাকা কেজি ভাই।
80 টাকা কম হবে না? 60 টাকা করে?
না ভাই।
60 টাকা না। কচু কত করে আজকে? 200, 220। বিরাট অন্যায়। ভাই, কচু কত করে বলছেন?
আমার 300 টাকা কইল।
300 টাকা। চাচা, এ প্রতি হাটেই তো দেখি গো, 300 বলছে। কচু কয় বিঘে লাগাইলেন? লস হয়ে যাবে তাহলে। কচুর বাজারের খবর জানছিলেন। ভাই, রসুন কত করে আজকে? ওয়ালাইকুম সালাম। 70 টাকা কেজি রসুন। পেঁয়াজ 80 আছে, 70 আছে। পেঁয়াজ 65। আগো, পেঁয়াজ কত করে গো? 60-62। ভাগ্নে, রসুন কত করে? রসুন কত? বরবটি কত করে আজকে কেজি?
কেজি চাচ্ছি 50 টাকা, 30 টাকা বলেছে, আর আটি এর লাগে 12 টাকা বলেছে।
আপনি চাচ্ছেন 50, বলছে 12।
না, 50 আছে, 30 টাকা বলেছে।
ও, 30 টাকা বলেছে।
আটি 20 টাকা চাইছে, 12 টাকা বলেছে।
ভাই, শসা কত করে আজকে? 40। শসা 40। লাল শাক কার? কত করে ভাই আটি? 10 টাকা চাচ্ছেন, 10 টাকা আটি।